আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দই পাতার প্ল্যান চলতেছে। কয়েকদিন ধরেই রায়নাব্বু দই পাততে বলতেছিল, তো দই বানাবো বানাবো করতে করতে বানানোর হয় না। যে দই বানাবো, আমার ঘরে কোনো দই ছিল না, মানে দই দেয় তো দই তৈরি করতে হবে, মানে দইটা জমবে কি করে, তো ছিল না। এর আগে আনা হয়েছিল, তো ওটা আর দই বানানো হয়নি। আমি ওখান থেকে অল্প একটু দইটা খেয়ে ফেলছি। তো এখন যে দই বানাতে যাব, দই পাবো কই? খেয়ে ফেলছি আর মাত্র অল্প একটু আছে, তো ওটুক দিয়ে দই হবে কি না আমি জানি না। তো কি করব, কয়েকদিন ধরে বলতেছে, ছেলেরাও বলতেছে আম্মু দই বানাও দই বানাও দই খাবো, যা আজকে বানাবো। অল্প একটু দই আছে সেইটুকুই বাইর করলাম, আর না হয় লেবু দিব। তো যে দই জন্য দুধ তো জাল দিচ্ছি, সবাই দেখতে পাচ্ছেন। তো আগে একটা কথা বলে রাখি, আমার এই ভিডিওটি কাছে ও দূরে যে যেখান থেকে দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পুরাতন যারা তাদের ধন্যবাদ, আর নতুন যারা দেখতেছেন তাদের তো বেশি বেশি ধন্যবাদ। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমার পাশে থেকে যেতে পারেন। তো এখন ক্যারামেল তৈরি করতেছিলাম, তো এদিকে ক্যারামেল তৈরি করব, আর ছেলেটা অনেক কান্না করতেছিল, ঘুমে থেকে উঠছে। এই ভিডিওটা গতকাল রাতের। তো ক্যারামেলটা ভালো করে হলো না, চিনি খুবই কম দিয়েছিলাম, দুধের পরিমাণটা বেশি, তো চিনির পরিমাণটা খুবই কম। তো এই যে হলো আমার এই যে এটুক দই, এটুক দই দিয়ে আড়াই কেজি দুধের কি করে আমি দই জমাবো বলেন তো। তো সাথে লেবুর রস দিয়ে সব গ্লাসে গ্লাসে একটু একটু দিয়ে গ্লাসটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে, আর রায়না বউকে বারবারে বলেছিলাম দুই দিন যে দই পাততে বলো, দই নাই, তুমি দই নিয়ে আসো। সে আনে তো আনে না, মানে সবই কাজ করে, এই দই আনতেই ভুলে যায়। তো দই আনতে ভুলে যায়, কিন্তু খাওয়ার কথা বারবারই বলে যে দই পাতলা না, দই বানাইলা না, যে দইটা বানাবো কি করে, দই তো আনে। তো আজকেও রাতেও বলতেছিল যে দই তো আর বানানো হলো না। তো রাগ করে লেবুর রস দিয়ে আর অল্প একটু দই আছিল তার মধ্যে মিক্স করে তো গ্লাসে গ্লাসে ঢেলে নিলাম। আর ভাড়া দেওয়ার জন্য কম্বল কাঁথা বের করে নিয়ে আসলাম। তো এখন এই যে আমি গ্লাসে গ্লাসে ঢেলে নিচ্ছি।
একটু উঁচা করে ঢালতেছি, কারণ হলো গিয়া একটু ফেনা ফেনা যেন উপরে হয়, তার জন্য একটু উঁচা থেকে ঢাললে গ্লাসের উপরে ফেনা ফেনা হয়। তার সকালবেলা দেখা গেছে ওই যে সর পরে, দইয়ের যে একটা সর পরে ওটা হলো। তো এই যে হয়ে গেছে। আজকে তো পাততেছি, কালকে দেখা যাবে ভালো করে জমবে কিনা। আমার কিন্তু ভয়ও লাগছে জানেন, জমবে কিনা, এতগুলো দুধ যদি না জমে তাহলে কি করব। আবার ভাবতেছি লেবুর রসও দিয়েছি, জমবে তো। তো আস্তে আস্তে সবগুলো গ্লাসে আমি ঢেলে নিচ্ছি আর একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। একটা জালি দিলাম, কাঁথা দিয়ে ঢাকলে দেখা গেছে কাঁথা এর উপরে পড়তে পারে আর ধাক্কা লাগলে পড়ে যেতে পারে কাপ গ্লাস, তার জন্য একটা জালি দিয়ে আস্তে করে কাঁথা দিলাম। নিচের কাঁথাটা খুব সাবধানে দিতে হয়। আমরা তো কাঁথা কম্বল দিয়ে ভাড়া দিয়ে দইটা জমানোর চেষ্টা করি বা জমাই। কে কীভাবে জমান, কে কীভাবে দই বানান কমেন্টে জানাবেন। এই দেখেন আমার এত কিছু ভাড়া দিছি। তো এটা হলো আজকে সকালে দেখতেছিলাম ঘুম থেকে উঠে দই জমছে কিনা। এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জমে গেছে। আমি কিন্তু খুব ভয়ে ছিলাম যে দইটা জমবে কিনা, যদি না জমে কি হবে। তো এখন যতটুকু আছে ফ্রিজে রেখে দিলে আরও শক্ত হয়ে যাবে। তো রায়না আব্বু খেয়ে দেখছিল কেমন হয়েছে, তো বলল যে না ভালো হয়েছে। তো এই কাপটা আমি রেখে দিব, আমি কয়েকদিন পর আবারও দই বানাবো, তখন এটা আমার প্রয়োজন পড়বে। এই যে এটা জমে গেছে, এখন আমি ফ্রিজে ডিপে রেখে দেব। তো দই দেখা হয়েছে, দই খাওয়াও হয়েছে। এখন চলে আসলাম রান্নাঘরে সকালে নাস্তা। সকালে নাস্তা বানানোর জন্য আজকে সকাল ভোরবেলা এখনও খালা আসেনি, আর অপেক্ষা করা যাবে না। আর কিছুক্ষণ পরে আসলেও আমার কাজ হবে না, কারণ আমার ছেলেরা স্কুলে যাবে। কিছুক্ষণ পরে আসলে নাস্তা বানাবে কখন, আবার খাবে কখন, ওরা রেডি হবে কখন। এর জন্য আমি চাপড়ি বানাচ্ছি। তো আজকে তো সায়ান মহা খুশি হবে চাপড়ি, চাপড়ি ওরা ভালো খায়। রুটি একটা খাবে, চাপড়ি দুইটা তিনটা খাবে। আর গরম গরম চাপড়ি বানালে আর গরম গরম ভালো করে দুধ দিয়ে চা, ঘন করে চা দিলে চাপড়িতে কয়টা খাবে, অনেকগুলো চাপড়ি খাবে। তখন আমার তো, আমি তো বানাই সারতে পারি না। তো এই যে চাপড়ি আজকে বিশেষ করে সায়ান অনেক খুশি হবে চাপড়ি। কাল পরশু, গত পরশু, গতকাল ও চাপড়ির জন্যে কান্না করছিল।
এই যে চাপড়ি এখন এই যে মচমচ আছে, গরম গরম চা দা কিন্তু ভালো লাগে। কে কে খান বা খেয়েছেন কমেন্টে জানাবেন। তো এখন আমি এক কাপ নিয়ে আসলাম দই, এই দই দিয়ে চাপড়ি দিয়ে খাবো। দেখেন ফ্রিজে রেখেছি, আরও কিন্তু শক্ত হয়ে গেছে, আরও ঘন্টাখানি থাকলে আরও শক্ত হবে। দারুণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি তো ভয়ই পেয়েছিলাম দইটা কি জমবে কি না। এই দেখেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি কালকে দই বানানোর সময় আমি চিনিও দেখি নেই, একবার যা দিয়েছি, পরে যা আবার দেখবো চিনি হয়েছে কি না হয় না আরও লাগবে কি না, আমার না একটু মনে ছিল না। যাক পারফেক্ট হয়েছে, আর দেওয়া লাগে নাই, আর বেশিও হয় নাই। তো আমার ছেলে যে স্কুলে যাচ্ছে, আমি উপর থেকে একটু ক্যামেরা ধরছি, ওর বাবা স্কুলে নিয়ে যায়। আমি অসুস্থ হওয়ার পর থেকে আর ওকে নিয়ে আর স্কুলে যেতে পারি না, আমি শুধু যাই নিয়ে আসি। আর এখানে দেখেন কি সবুজ, দেখে কত ভালো লাগছে। তারপর আসলাম দশটার দিকে, আমার রান্না বাড়া শেষ। আমি ছেলেদের রুমে এর মাঝে আর আসাই হয়নি। এখন কি কাজের জন্য আসছি দেখি যে আমি এখন তোরই ছেলের রুমের মশারিও খোলাই নাকি, ঘর গোছাই নাই। আমি এত ভোলা মন ভুলে গেছি, আমার রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আমি ছেলের রুমে আসি নাই আর মশারিও খোলানো হয়নি। দেখেন কি অবস্থা। তো এই যে একটু একটু করে খোলা এলাম আর এটুকু গুছাইলাম, আর বেশি গুছাইতে পারবো না, হাঁটুর ব্যথা এখনও যায়নি, আমি এখনও হাঁটু ভাঙতে পারি না। তো রান্না বাড়া শেষ। রান্না বাড়া শেষ হওয়ার পরে তো জানেনই কী যে কাজ থাকে, কী যে ধোয়া পাকলা থাকে। তো এক গাদা হাঁড়ি পাতিল হয়ে আছে, এই যে অনেক অনেক হাঁড়ি পাতিল। রান্নার কয়টা করা হয়, রান্না একটা তরকারি বা দুইটা তরকারি, আর পাতিল পুতিল যে এত মাখায়, এত ধোয়া লাগে, না জানি কত রান্না করেছি। আজকে আবার কাজু বাদাম বাটা হয়েছিল, যে পাটা বের করছি, আর পাটাও ধোয়া লাগবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে, এখনও যদি কেউ থেকে থাকেন লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। তো ভাত বসাই দিলাম, ছেলেকে আবার আনতে যাব। ভাতটা বসাই রাখা গেলে কি হয়, আর এসে আমার রান্নাঘরে ঢুকতেই হয় না, যে গরম বাহিরে এসে তো ফ্যানের নিচে খালি বসতে ইচ্ছা করে। তো আজকে আমি সব কিছু মুছে মাছে যাচ্ছি, আমার স্কুল থেকে এসে আর কোনো কাজই থাকবে না, শুধু গোসল করব, নামাজ পড়ব, শেষ। সব কিছু মুছে রেডি হয়ে যাচ্ছি।
কাজ করে গেলে কিন্তু পরে খুব ভালো লাগে, আর কাজ রেখে গেলেই দেখা গেছে টেনশনও থাকে, গরমের মধ্যে এসে আর ভালোও লাগে না, কি রান্না করব কি করব। তো এই যে ছেলেরা এখানে খেলা করছে, রান্নাঘরের কাজ শেষ, এখন রুম গোছানোর পালা। তো সব কাজ করে এর মধ্যে আর কোনো ভিডিও করিনি। তো এখন গরম গরম ভাত ভাত বাড়ছি। আর আজকে আমি রান্না করছি পটলের দোলমা। তো এই রেসিপিটা যদি আপনারা কেউ দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা দেখতে পারেন। আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি, এটা আমি শুধু রেসিপি ছাড়ি। তো পটলের দোলমা রেসিপি যদি দেখতে চান আপনারা সবাই আমার Brishti blog and recipe YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখে আসবেন আমার রেসিপিগুলি কেমন, কমেন্ট করবেন। আজকের রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, পটলের দই পটলের দোলমা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।